Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে একটা ডেঞ্জারাস ঘটনা ঘটেছে। আমার জেঠিমা এই ভিডিওটা আমায় পাঠিয়েছেন, ওনার পরিচিত বাড়িতে ঘটেছে এটা। দেখো, একজন কেউ মানে তার জুতো খুলে রেখেছিলেন বাইরে, আর এরকমভাবে একটা ছোট্ট সাপ ওর মধ্যে ঢুকে বসে আছে। কি অবস্থা বলো, কি ডেঞ্জারাস একটা ব্যাপার বলো তো। এই সাপটা ওর মধ্যে ঢুকে বসে আছে। আমরা অনেক সময়ই হয় অবচেতন মনে খেয়াল করি না, এইভাবে জুতো থাকে, জুতোটা নিয়ে পরে নিই। অবশ্যই, অতি অবশ্যই ভিডিওটা শেয়ার করার আমার একটা মূল উদ্দেশ্য ছিল সবাইকে সতর্ক করা, যাতে এই বিপদ থেকে সবাই বাঁচতে পারে। এটা কিন্তু চন্দ্রপোড়া বাচ্চা, চন্দ্রপোড়া সাপের বাচ্চা, অনেক ডেঞ্জারাস। দেখতে যতই ছোট হোক না কেন, এটা কাটলে কিন্তু একদম মানুষ শেষ। তার জন্যই আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, যে যাতে তোমরা জুতোটা একটু দেখে পরো। অতি অবশ্যই বর্ষাকালে এই জুতোটা কিন্তু অবশ্যই দেখে পরতে হবে, কারণ বর্ষাকালে ওরা জল থেকে বাঁচার জন্য ড্রাই জায়গা খোঁজে, তখন ওরা এরকম ঘরের মধ্যে ঢুকে পড়ে, এরকম জুতোর মধ্যে ঢুকে পড়ে। একটু সচেতনতা অবলম্বন করবে, ভালো লাগলে শেয়ার করবে।